আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যার অবস্থান থেকে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখা শুরু করেছেন, প্লিজ দেখা শুরুতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনার একটি ছোট্ট লাইক আমার ভিডিওটি অনেক দূর পৌঁছে দিতে সাহায্য করবে। আমাদের খুবই প্রচলিত একটি কথা, সংসার সুখের হয় রমণীর গুণে। কিন্তু আজকের মেয়েরা কি এটা কি মানে? না, মানে না, মানার কথাও নয়। তাই পূর্বপুরুষের এই বাণীর বিরোধিতা করে পুরুষরাও আজ দৃষ্টিভঙ্গি পাল্টাতে শুরু করেছে। কারণ আধুনিক পৃথিবীর কোনো নারীকে এই বাণীর মাহাত্ম্য বোঝাতে গেলে তিনি আপনাকে উল্টা বুঝিয়ে ছাড়বেন। আধুনিক নারীর এই বোঝানোটাও যে খুব বেঠিক তা কিন্তু নয়। কারণ সংসার শুধু নারীর গুণেই সুখী হতে পারে না। দুজন মানুষকে নিয়ে এক ছাদের নিচে বসবাস করাকে যদি সংসার বলে, তবে একজনের উপর কেন সুখ নির্ভর করবে? সংসার জীবনে সুখ তখনই আসে যখন স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর থাকে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একে অপরকে বোঝা ও দুজনের মধ্যে বন্ধুত্বসুলভ সম্পর্ক। যে দম্পতির মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে তাদের কাছে অভাব কেবলমাত্র একটি সাধারণ ঘটনা। কারি কারি টাকা থাকলেও ঘরে সুখ না থাকলে বাহিরে তো জ্বালা অনুভূতি হবেই। এখন প্রশ্ন হলো, সংসারে কেন অশান্তি আসে? উত্তর পাওয়াটা এত সহজ কিন্তু নয়, কেননা শান্তি অশান্তি শব্দ দুটি অনেক ভারী। এরা কি হলে আসে আর কি হলে যায় তা মানুষের অবচেতন মনও জানে না। প্রশ্নটির উত্তর অনেকেই খোঁজার চেষ্টা করেছে, আজও এসব নিয়ে মানুষের ভাবনার অন্ত নেই। তবে সাদা চোখে অশান্তির সবচেয়ে বড় কারণ যেটা মনে হয় সেটা হলো একে অপরকে মনের সব কথা খুলে না বলার প্রবণতা। মনের সব কথা বললে আপনার সব সমস্যা দূর হয়ে যাবে তা কিন্তু নয়, তবে মানসিক শান্তি পাবেন এটা আমি হলফ করে বলতে পারি। সংসারে সুখ ফিরিয়ে আনতে কিংবা সুখ টিকিয়ে রাখতে আপনাকে কিছু বিষয় মেনে চলতেই হবে। চলুন আমি সেসব সম্পর্কে কিছু আলোচনা করি আপনাদের সাথে। বিভিন্ন সময়ে আমরা কোনো খারাপ বা লজ্জাজনক পরিস্থিতিতে পড়ি, কিন্তু এ ধরনের কথা সবাইকে বলা যায় না। কিন্তু এগুলা মনের মানুষের সঙ্গে খুব সহজেই শেয়ার করা যায়। একে অপরের সঙ্গে কোনো হাস্যকর ঘটনা বা লজ্জাজনক পরিস্থিতির ঘটনার কথা বললে মন অনেক হালকা লাগে, মানসিক চাপ দূর হয়, ফলে একে অপরের সঙ্গে সম্পর্ক অনেক বেশি দৃঢ় হয়।
রান্না বান্না, ঘরদোর পরিষ্কার করা থেকে শুরু করে গোছানো, বাজার খরচ, বাগান পরিচর্যা, ঘরের যাবতীয় টুকিটাকি কাজকর্মকে অবহেলা করার কোনো সুযোগ নেই। স্বামী স্ত্রী উভয়কেই এ ধরনের কাজ ভাগাভাগি করে নিতে হবে, কারণ পারস্পরিক সহযোগিতার উপরই নির্ভর করে সংসারের সুখ। আপনাদের সাথে কথা বলতে বলতে কাজের কথাই আর বলা হচ্ছে না। মাশাআল্লাহ, দেখুন সবাই আমার শখের গাছগুলা কত সুন্দর, একদম তরতাজা। আর ছোট একটা মরিচ গাছে মাশাআল্লাহ কতগুলা মরিচ ধরেছে। গাছটা কিন্তু খুবই ছোট, তো দেখলাম 2-3টা মরিচ পেকেও গেছে, তো ছিঁড়ে নিয়ে যাচ্ছি। আমার আবার ভাতের সাথে মরিচ ভেঙে খেতে খুব ভালো লাগে, এটা যদি হয় নিজের লাগানো মরিচ। তো সকালে এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি। সকালে বানিয়েছিলাম আলুর ভর্তা, সাথে 2টা শুকনো মরিচ নিয়ে নিলাম। আর এখানে গতকালকের কিছু তরকারি বেঁচে গিয়েছিল, গুঁড়া মাছ দিয়ে টক রান্না করেছিলাম, তো সেটাও গরম করে নিয়েছি। আপনাদের ভাইয়া যেহেতু সকালে ব্রেকফাস্ট করে না, তো আমার ওই রকম চাপও থাকে না। আমি একা মেয়ে মানুষ, যখন যেটা মনে হয় সেটাই রেডি করে খেয়ে ফেলি। আর এখানে শোল মাছ ভাজি করে নিচ্ছি দুপুরের জন্য। তো আমি আজকে আলু দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব। মাছগুলো প্রথমে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলা হালকা করে ভেজে নিব। আমি যে কোনো রান্নার ক্ষেত্রে তরকারিটা আমি একটু ভেজে নেই, তাহলে আমার কাছে মনে হয় টেস্টটা একটু ভালো আসে। দেখা যায় দুপুরে 3টা 4টা আইটেম করা হয়, তো সব আইটেম তো আর দেখানো পসিবল হয় না, সেক্ষেত্রে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি যে কোনো একটা আইটেম ভালো করে দেখানোর চেষ্টা করি। তো আজকে দুপুরে রান্না করেছিলাম লাউ ডোগা শাক ভাজি, সাথে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে লাউ, আর এই যে এখানে রান্না করছি আলু দিয়ে শোল মাছ দিয়ে। তো আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি 5-6 মিনিট কষিয়ে নিব, তারপর ঝোলের পানি অ্যাড করব। আসলে না, আমার রান্নাগুলো খেয়ে যদি কেউ প্রশংসা করে আমার কাছে খুব ভালো লাগে, আর বিশেষ করে হাজব্যান্ডের মুখের প্রশংসা পেতে তো আরও বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়া যখন আমার তরকারি রান্না খেয়ে বলে না তরকারিটা মজা হয়েছে, বিশ্বাস করেন খুবই ভালো লাগে। কি বলবো, তখন মনে হয় যে নিজেরই খুব একটু বড় বড় মনে হয় আর কি। তো যাই হোক, তরকারির মধ্যে আমি ঝোল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, উপর দিয়ে টমেটো দিয়ে দিলাম। এখন ঝোলটা আরেকটু ফুটে কমে আসলে উপর দিয়ে আমি ধনিয়া পাতা অ্যাড করে নামিয়ে নিব। এই তো দেখেন ফাইনাল লুক, মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আমি তো ভয়েসটা পরে অ্যাড করেছি, তরকারিটা খুবই মজা হয়েছিল। এখন তো বাজারে নতুন আলু বের হয়েছে, আপনারাও এরকম জ্যান্ত মাছ দিয়ে ঝোল রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এই তো রান্নাবান্না কমপ্লিট করে আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি।
আচ্ছা, এটাই দেন। কত হয়েছে?
এই তো আমার বাচ্চার জন্য খাবার নিয়েছি। তো বাচ্চা মানুষ তো একদম ঝোল খায় না, ঝোলটা কম নিছি। একটা টমেটো নিয়েছি আর কয়েকটা আলু নিয়েছি, মাছ নিয়েছি। আমার বাচ্চা একদম ঝাল খেতে পারে না।
আমাদের
না, হা করো, বিসমিল্লাহ বলো, জোরে বলো বিসমিল্লাহ। বিসমিল্লাহ। কেমন হয়েছে?
মজা হয়েছে,
হ্যাঁ, মুখে ভাত দেখে বলতে পারতেছে না। আচ্ছা তুমি খেয়ে তারপর বলো। হ্যাঁ, মজা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
মজা হয়েছে।
আস্তে আস্তে খাও মা। বাচ্চা মানুষ খাবার নিয়ে কি একটা ঝামেলা করে কি বলবো। আস্তে আস্তে খাও, একদম খেতে চায় না। আর সবজি তো একদমই খেতে চায় না, শুধু ডিম ভাজি, শুধু ডিম ভাজি আর মাছ ভাজি, তরকারি খেতে চায় না একদম। তাই না মা? আবার ফোন দেখতে হবে খাওয়ার সময়। খাওয়ার সময় হাতে ফোন, মানে ফোন ছাড়া খাইতে পারে না। কার কার বাচ্চা এরকম করে বলেন তো? নাও নাও, আরেকটু খেয়ে নাও। কি হয়েছে, ঝাল হয়েছে? হ্যাঁ ঝাল হয়েছে, তাহলে পানি খাও। আরেকটু খেয়ে নাও, খেয়ে নাও। আম্মু, আঙ্কেল আন্টিদের একটা সূরা শোনাবা তুমি?
হ্যাঁ।
বলো তো, একটা সূরা শোনাও তো। হ্যাঁ বলো, সূরা ফাতিহাটাই শোনাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর একটু জোরে বলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। নাও আরেকটু খেয়ে নাও, এবার খেয়ে নাও।
ছোট করে দাও।
ছোট করেই তো দিয়েছি, এই যে একদম ছোট করে দিয়েছি।
টমেটো খাবো না আমি।
আচ্ছা ঠিক আছে, নাও। এই তো, এই তো খাবারটা খাওয়াতে খাওয়াতে আমার আজকের ভিডিওটা আমি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।